আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। এখন যে অফারটা শেয়ার করতেছি এটা কিন্তু খুবই লিমিটেড এবং এটা অলরেডি লিস্ট হতে যাচ্ছে Gate.io তে। তো প্রত্যেকেই দেখা মাত্র অফারটিতে জয়েন করবেন এবং এখানে total ten million G M token আর কি রিওয়ার্ড পুল হিসাবে তারা রাখছে। সো একদম ইজি জয়েন করা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে প্রত্যেকেই জয়েন করবেন। আর হ্যাঁ, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার টেলিগ্রামে ভেরিফাইড যে লেজিট প্রজেক্টগুলো আছে সেগুলো শেয়ার করার। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং অবশ্যই চ্যানেলটা চাপ দিয়ে ধরে পিন করে রাখবেন। এই যে এখানে পিন অপশন রয়েছে, পিন করে রাখবেন। এতে করে আমি যে কোনো পোস্ট করা মাত্রই সবার আগে আপনি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা অফারে ইনস্ট্যান্ট জয়েন করতে পারবেন, ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। তো ফ্রেন্ডস, কীভাবে জয়েন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। First of all video description বক্সে এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে জাস্ট আপনি পোস্টে চলে আসবেন। দেন হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করে জাস্ট আপনি এখানে কুল অ্যান্ড let's start এখানে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার এই অ্যাকাউন্টটা কতদিন আগের সেই লেখাটা চলে আসবে এবং এটার উপরে আপনার রিওয়ার্ডটা বেস করবে কত পাবেন। তো আমার অ্যাকাউন্টটা হচ্ছে পাঁচ বছর আগের। দেন হচ্ছে আমি এখানে কন্টিনিউ, দেন হচ্ছে কনভার্ট টু জিএম, ঠিক আছে। এখান থেকে আমরা টোকেনটা কি কনভার্ট করতে পারবো জিএম টোকেনে। দেন হচ্ছে আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেন এইখানে আপনাকে মূল পেজে নিয়ে আসবে। এখানে টোটাল আপনার আমার রিওয়ার্ড পুলটা দেখতে পারতেছেন, টোটাল সরি এখানে টোটাল প্রাইস পুলটা এখানে দেখতে পারতেছেন। তো এখানে আমার পাঁচশো টোকেন রয়েছে যেটা আমি মাত্রই পেলাম। তো এখন হচ্ছে এখানে আমাদের ইনকামের ওয়েটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে আপনারা প্রত্যেকে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, নতুন একটা ওয়ালেট। জাস্ট এখানে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। তো দেন হচ্ছে আপনাকে একটা পার্টস দিব, অবশ্যই পার্টসটা সেভ রাখবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি না, তো সেভ করে দেন হচ্ছে আপনারা এটা ভেরিফাই করে নেবেন। মানে তিন নাম্বার, সাত নাম্বার, দশ নাম্বার এরকম লেখা থাকতে পারে। তিন নাম্বারে যে কোডটা থাকবে সেই কোডটা আপনাকে দিতে হবে, দশ নাম্বারে যেটা থাকবে সেটা দিতে হবে, সাত নাম্বারে যেটা থাকবে সেটা দিতে হবে। এরকমভাবে ভেরিফাই করে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনি আর্ন অপশনে আসবেন। আর্ন অপশনে আসলে এখানে আপনার টাস্ক দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি দেখেন টাস্ক দেওয়া আছে। তো সাইন আপের জন্য পাঁচশো টোকেন পাইছি, দেন হচ্ছে ওয়ালেট ক্রিয়েটের জন্য হচ্ছে আরও পাঁচশো টোকেন দিবে। তো তারপরে হচ্ছে এখানে আরও অনেকগুলো টাস্ক আছে, এখানে অনেকগুলো টাস্ক আছে। এখানে দেখতে পারতেছেন বেসিক টাস্ক। তো বেসিক টাস্কের মধ্যে গেলে এখানে কিছু টাস্ক রয়েছে যেগুলো হচ্ছে টেলিগ্রাম ফলো করতে হবে, তারপরে হচ্ছে টেলিগ্রাম জয়েন করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং টুইটার ফলো করতে হবে, ডিসকার্ড জয়েন করতে হবে। তো এই টাস্কগুলো একদম ইজি, প্রত্যেকটাই করে নেবেন আপনারা। আমি দেখি আসলে সময় নষ্ট করতে যাচ্ছি না। তো এখানে কিছু ইউটিউব ভিডিও আছে যেগুলো আপনাকে ওয়াচ করতে হবে, যার কারণে পাঁচশো টোকেনের মতো দিবে। তো এগুলো সবগুলো টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। তারপর হচ্ছে নিচের দিকে আসলে এখানে আপনি ডেলি টাস্ক দেখতে পারবেন। তো আপনি ডেলি টাস্কের এইখান থেকে ডেলি চেক ইন এটাও করে নেবেন। জাস্ট আপনি চেকে ক্লিক করা মাত্র এটা চেক ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমার নেট একটু দুর্বলের কারণে একটু সময় লাগতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ডেলি চেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তারপরে এখানে আরও দুইটা টাস্ক দেখতে পারতেছেন, লাইক এবং রিটুইট। তো আমার নেট সমস্যার কারণে আসলে আমি সবগুলো করে দেখাতে পারতেছি না, তো আশা করি বুঝতে পারতেছেন আপনারা। তো যাই হোক, এই যে এখানে দেখেন আরেকটা আরও ছয়টা টাস্ক আছে। তো এখানে অনেকগুলো আর্নিংয়ের হিউজ একটা অপরচুনিটি রয়েছে। এখানে আপনাকে কিছু টোকেন হোল্ড করতে হবে, এনএফটি হোল্ড করতে হবে, তাহলে আপনি এগুলোর জন্য এলিজিবল হবেন। তো যাই হোক, এই কাজগুলো আপনারা করে নেবেন প্রত্যেকেই, ঠিক আছে। তারপরে এখানে আপনার রেফার অপশন দেখতে পারতেছেন, তো যারা পারবেন কিছু রেফার করে রাখবেন। আর টোকেনটা যেহেতু মানে লিস্ট হচ্ছে, আপনাদেরকে দেখাই এই যে Gate.io মানে প্রি মার্কেটিং ট্রেডিং, এটাতে প্রি লাঞ্চ চলতেছে, বুঝতেই পারতেছেন। এটা কিন্তু দুই একের মধ্যেই এখানে দেখেন তারা টাইম দিয়ে দিচ্ছে দশে জুলাই। এটা কিন্তু ট্রেডিং স্টার্ট, এটা হয়তো দশে জুলাই প্রি লাঞ্চ চলে গেছে মেবি।
আজকে মাস শেষ।
তো এটা এখন হয়তো লিস্ট হয়ে গেছে অলরেডি, আমি এখন দেখাতে পারতেছি না আসলে আমার নেট সমস্যার কারণে। তো প্রত্যেকে চেষ্টা করবেন কিছু রেফার করার জন্য, এখানে আপনাদের রেফার লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস প্রত্যেকে জয়েন করে রাখেন, এখান থেকে ভালো একটা প্রফিট আশা করি আমরা গেইন করতে পারবো, যেহেতু অলরেডি লিস্টেড টোকেন, বুঝতেই পারতেছেন। আর এখানে যখন আপনাদের টোকেন হবে তখন এটা আপনারা কনভার্ট করতে পারবেন। এখানে কনভার্টে ক্লিক করলে এইখানে আমি দেখাচ্ছি আপনাদের, এখনও কিন্তু কনভার্ট স্টার্ট হয় নাই। এখানে দেখেন আমি জয়েন করার জন্য কিন্তু এক হাজার টোকেন আর কি পাইছি। এখানে এক হাজার টোকেনে একটা জিএম টোকেন দিবে এবং এখানে পঞ্চাশ হাজার টোকেনে আপনাকে একশো চব্বিশটা জিএম টোকেন দিবে। তো তো এখান থেকে প্রত্যেকে টোকেনটা আর্ন করে রাখেন। তো এটা যখন মানে কনভার্ট স্টার্ট হবে তখন আপনাদেরকে আমি লাইভ কনভার্ট করে পেমেন্ট নিয়ে তারপর দেখিয়ে দিব, ঠিক আছে। সো ফ্রেন্ডস প্রত্যেকে জয়েন করে রাখেন, যেহেতু অলরেডি লিস্টেড টোকেন এবং লিমিটেড অফার, কেউ মিস করেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার পূর্বে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন, আর ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।